হুজুর আসবে এখন। এইট নাইন, এই তো হচ্ছে। আপনি যেতে পারেন। হুজুর শুধু ঘুরছে, দেখা যাক। আসসালামু আলাইকুম দর্শক, আবারও সেই সোনার বাংলা রাজবাড়ী ফেসবুক পেজে দীর্ঘদিন পরে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই নামাজ আদায় করেছি, আর নামাজ আদায় করার পরেই কিন্তু চারটি বছর ধরে যেই স্বপ্ন বুকের মধ্যে নিয়ে আমি তিল তিল করে এত পরিশ্রম করেছি যেই ফেসবুক পেজে, আজকে সকালেই কিন্তু সেই স্বপ্নের আশাটি আমার পূরণ হয়েছে। আজকে আমি খুবই এক্সাইটেড। তো আসলে এই আনন্দের কারণে আজকে আমার পাশে যে বাচ্চাগুলো রয়েছে এদেরকে নিয়ে আজকে আসলে একটি মজার আনন্দ ঘন মুহূর্ত পার করব। তো আমি যদি একটু এদিকে আসতে বলি, এই বাচ্চাদেরকে নিয়ে আমি আজকে সেই, যেহেতু আমি এক্সাইটেড, সেই আনন্দে কিন্তু এখানে একটি মজার একটি খেলার আয়োজন করেছি। এখানে বাচ্চাদের প্রত্যেকেই কিন্তু একটি করে চান্স পাবে। এখানে কপাল ঠেকিয়ে দশ টাকা করে দিতে হবে। আর ওখানে দেখতে পাচ্ছেন আমরা দাগ দিয়ে রেখেছি, এখানে ওই বিস্কিটের প্যাকেটটি যে দশটা ঘুরান দিয়ে এখানে বিস্কিটের প্যাকেটটি আনতে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী হয়ে যাবে। তো আমরা আজকে যেহেতু আমাদের মজার আনন্দের দিন, আমরা সেটি আসলে বাচ্চাদের সঙ্গে একটু আনন্দ ফুর্তি করবো। সকলে সোনার বাংলা রাজবাড়ী ফেসবুক পেজের সঙ্গে থাকুন। প্রতিযোগীকে আপনি চলে আসুন। আপনি এখানে এভাবে কপাল ঠেকিয়ে দশটা ঘুরান দেবেন, দিয়ে ওখানে চলে যাবেন। যদি আপনি বিস্কিটের প্যাকেট হাতে নিতে পারেন সেখানে গিয়ে, তাহলে আজকে আপনি বিজয়ী। তো আপনি শুরু করতে পারেন। এক, সকলে বলেন, গণেন, দুই, তিন, চার, দেখা যাক আজকে তিনি চ্যাম্পিয়ন হতে পারে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
পাঁচ, ছয়, হ্যাঁ সুন্দর, সাত, এই তো হচ্ছে আট, আস্তে আস্তে ঘুরতে হবে, নয়, দশ, এবার আপনি যেতে পারেন, দেখা যাক।
নয়,
কিন্তু না, তিনি ডিসকোয়ালিফাই। তিনি মনে হচ্ছে যেন পাঁচ লিটার খেয়েছে আজকে, অসাধারণ খেলেছে তিনি। নেক্সট প্রতিযোগী আপনি আসতে পারেন, আপনার জন্য রয়েছে ওখানে ক্রিম বিস্কিট। হ্যাঁ, আপনি শুরু করতে পারেন। এক, দুই, গণেন না কেন আপনারা, তিন, চার, এই তো হচ্ছে পাঁচ, মনে হচ্ছে যেন তিনি আজকে পাঁচ লিটার খেয়েছেন।
ছয়, সাত, আট, নয়।
ছয়, সাত না, আট, নয়, এই তো হচ্ছে দশ। Oh my God, oh my God, আপনি শুয়ে পড়েন। আপনি দুজন প্রতিযোগী, তারা দুজনেই কিন্তু প্রথম দাগ পার হতে পারেননি, তার আগেই কিন্তু আমরা নেক্সট প্রতিযোগীর কাছে যাব। আপনি শুয়ে থাকুন। আমাদের তিন নাম্বার প্রতিযোগী, আপনি চলে আসুন। হুম, আপনার জন্য সময় শুরু। ওয়ান, টু, আস্তে আস্তে, থ্রি, ফোর, কপাল থাকিতে হবে, ফাইভ, দর্শক, তিনি কিন্তু ফাইভের কোঠায় গিয়েই মাটিতে লুটিয়ে পড়েছেন প্রতিযোগী, তিনি কিন্তু আর যেতেই পারেননি, তিনি একটু বেশি খেয়ে ফেলেছেন। যাই হোক, তার জন্য শুভকামনা। হুজুর আসবে এখন, আপনার জন্য শুরু। One two three four five six seven eight nine, এই তো হচ্ছে টেন। আপনি যেতে পারেন। হুজুর শুধু ঘুরছে, দেখা যাক। অসাধারণ খেলা দেখিয়েছেন, অসাধারণ খেলা হুজুর কিন্তু হুজুর জয়ের দ্বার প্রান্তে চলে এসেছিল। যাই হোক, অনেক সুন্দর খেলেছে হুজুর কিন্তু এখনো পর্যন্ত। আসেন নাম্বার ফাইভ প্রতিযোগী, দেখা যাক চারজন কিন্তু এখনো পর্যন্ত ফার্স্ট হতে পারেনি কেউ, তবে হুজুর কিন্তু একেবারে কাছাকাছি চলে গিয়েছিল। দেখা যাক, তিন, হ্যাঁ এই তো হচ্ছে চার, এই তো হচ্ছে পাঁচ, আর পাঁচটি, ছয়, হ্যাঁ ঘুরতে হবে জোরে, সাত, ঘুরতে হবে জোরে, আট, এই তো কাছে এসেছে, নয়, এই তো আরেকটু, দশ, আপনি যেতে পারেন। দেখা যাক, দেখা যাক, সুন্দর সুন্দর ফার্স্ট, আপনি এটা হাতে নেন। আজকের বিজয়ী দেখেন, ইনি কিন্তু ঝানুমাল, ইনি কিন্তু ওস্তাদের পরিচয় দিয়েছেন সবার মাঝে। আজকে তিনি কিন্তু বিজয়ী হতে সক্ষম হয়েছেন পাঁচজন প্রতিযোগীর মধ্যে। তো আসলে মূলত দর্শক আমরা, তুমি বসো এখানে, তোমার মাথা। দর্শক আমরা মূলত, আমি যেহেতু বলেছি আমরা খুবই এক্সাইটেড আজকে, তো আসলে সেই মজার কারণে কিছুটা সময় পার করলাম বাচ্চাদের সঙ্গে। এটা আসলে জাস্ট একটা ফানি ভিডিও ছিল। আসলে আশা করব আপনাদের সকলের কাছে ভালো লাগবে, আর সকলে আমার জন্য দোয়া করবেন। আমাদের যদি ভালো লাগে খেলাটি, আমাদের ফেসবুক এবং ইউটিউব দুটোর সঙ্গেই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে হেল্প করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ছোট্ট খেলায় অংশগ্রহণ করেছো, তো তুমি যেহেতু চ্যাম্পিয়ন হয়েছে পাঁচজনের মধ্যে, কেমন লাগলো তোমার কাছে এই খেলাটি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে। তুমি যেহেতু পাঁচজনের মধ্যে মধ্যে ফার্স্ট হয়েছো, তুমি কি এর আগে কখনো এই খেলাটি খেলেছিলে?
না, জি।
এই প্রথম। যাই হোক, তোমার জন্য শুভকামনা। কেমন লাগলো আজকে তোমাদের এই খেলাটি?
আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে আমরা এর থেকে আরো ভালো কোনো খেলা খেলতে চাই কিনা?
ইনশাআল্লাহ।
ওকে, সকলে ভালো থাকবেন।